আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, আজকে এসেছিলাম মুজিবনগর একটু ঘোরাঘুরির জন্য। তো এই জায়গায় বাংলাদেশ মানচিত্র দেখতে পাচ্ছি আমরা। তো আমরা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে শুনতে চাই যে কোনটা কোন জেলার মানচিত্র, ভাই একটু বলবেন?
এই যে লম্বা করে দেখা যাচ্ছে এটা হচ্ছে কক্সবাজার।
জি, তারপরে
এই মাঝখানে এটা চট্টগ্রাম, না না এই যে সামনের এটা।
এই যে এইটা, হুম
আর এইটা হচ্ছে তোমার বান্দরবন, ওইটা রাঙ্গামাটি, ওই মাঝখানে ওইটা হচ্ছে খাগড়াছড়ি, ওই পাশের ওইটা হচ্ছে ওখান থেকে বাদে নিয়ে ওই মাঝখানে ওইটা ওই যে চিকন মতো দেখা যাচ্ছে তোমার, ওইটা হচ্ছে ফেনী।
হুম হুম
ফেনীর পরে যে ওই পাশে ওইটা হচ্ছে কুমিল্লা।
হুম।
তোমার ওই পাশে আছে চারটে বিভাগ জেলা আছে তোমার সিলেট বিভাগের ভিতরে পড়ছে এগুলা। আর চুয়াডাঙ্গা ওই পাশে, ওই যে তোমার একটা ব্রিজ দেখা যাচ্ছে না, ব্রিজের, হ্যাঁ ব্রিজের বাম পাশে ওইটা হচ্ছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, খুলনা, বাগেরহাট, এগুলো সব ওই
তো আমাদের চুয়াডাঙ্গাটা কোন জায়গায় ভাই? ওই যে হার্ডিঞ্জ ব্রিজ, ওইটা কুষ্টিয়া,
সর্বশেষ আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই।
লাইনে। আর মাঝখানে।
ওই দেখেন ওখানে একটি হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে, এটাই আমাদের কুষ্টিয়া।
ওই যে ওইটা।